হ্যালো সবাইকে, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আবারও অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমার ভাগ্নেকে দিয়ে স্টার্ট করেছি। অন্নপ্রাশনের পর আজকে আমাদের বাড়িতে এসেছে, অনেক দিন পর দেখা ওর সাথে। তারপর আজকে ননদ এসেছে বলে বাড়িতে তাল পিঠের আয়োজন হচ্ছে। আর এই সময়টাতে তাল প্রায় বাড়িতেই হয়, প্রায় দিনই হয়। আর আমাদের বাড়িতে তো আজকে দিয়ে প্রথম দিন, কারণ এর আগে আর হয়নি, আজকে প্রথম আমার ভাগ্নে এসে, তাই বলছিলাম যে ভাগ্নেকে তালের বড়া করে খাওয়াই, ও তো খেতে পারবে না, জাস্ট উপলক্ষ মাত্র। তো তাল ঘষে এটা রস বের করে নিয়েছি, তারপর একটু দুধ দিয়ে জাল দিয়েছিলাম তালটাকে ক্ষীরের মতো করে, আর বানিয়েছিলাম তালের বড়া। এত টেস্টি লাগে খেতে, তাই আজকে সকালবেলায় আগলে এগুলো তৈরি করে নিয়েছিলাম। তাল রুটি, তালের বড়া, তাল দিয়ে মুড়ি, এসব দিয়ে আজকে ব্রেকফাস্টটা হবে, তারপর ভাত খাওয়া দাওয়া। তারপর এখানে ছিল ছাদে চলে গেছিলাম প্লেট সাজিয়ে নিয়ে, বেশ সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। তারপর আমরা আবার, আমি একাই শুধু video বানানোর জন্য ছাদে গিয়ে একা একা খাচ্ছিলাম, আর video বানিয়ে দিচ্ছিল আমার ভাগ্নি, মানে আমার ননদের মেয়ে। তো এখানে বসে তাল রুটি আজকে প্রথমবার খাচ্ছিলাম, এ বছরকার প্রথমবারের তাল রুটি খাওয়া। আর আমি নিয়ে নিয়েছিলাম এক বাটি তালের বড়া, এটা শুধুমাত্র video বানানোর জন্য, কারণ এতগুলো বড়া আমি কোনোদিনও খেতে পারবো না। যাই হোক, তারপর ভাগ্নিকে নিয়ে একটু বেরো বেরো করছিলাম দুপুরবেলার ওর মাথায় গামছা দিয়ে। তারপর ওর সাথে একটু খেলাধুলা করছিলাম, কারণ ও থাকলে বাড়িতে আমাদের আর কোনো কাজই হয় না, ওকে নিয়েই সবাই ব্যস্ত থাকে। তো এখানে বসে আমার সাথে খেলছিলাম। তারপর বিকেলবেলা আমরা আবার গেছিলাম একটু ঘুরতে আমার মামা শ্বশুর বাড়িতে। আর সেখানে গিয়ে মামি ভাগনাতে কানের মধ্যে ফুল গুঁজে সুন্দর সুন্দর video বানাচ্ছিলাম, সুন্দর সুন্দর video ক্লিপ নিচ্ছিলাম। আর ও বাস ক্যামেরার জন্য তো পাগল, ক্যামেরা দেখলেই মুখটা ঘুরিয়ে দেয়। তো যাই হোক, রাত্রেবেলা আবার এসে করেছিলাম একটু লুচি। আজকে দিনটা শুধু ভাজা পোড়া খেতে খেতেই গেল। লুচি বানিয়েছিলাম আর বানিয়েছিলাম একটু সুজি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। টাটা।